আসসালামু আলাইকুম। তো আসছিলাম চৌনগরদি, নরসিংদীর চৌনগরদি। তো এখানে রস সংগ্রহ করে কিনা তা দেখা। তো এখানে এসে দেখি এখানে গাছ গাছটা কাটছে, কিন্তু গাছের মধ্যে এখনো কলস বাঁধা হয় নাই এবং কোনো কাঠিও নেই। আপনাদেরকে যদি একটু কাছ থেকে দেখাই তো দেখতে, হ্যাঁ, যদি এখানে তারা কলস বাঁধতো তাহলে কিন্তু এখানে কাঠি ডাবানো থাকতো। হ্যাঁ, তো এখানে কাঠি ডাবানো নাই, তার মানে এখনো তারা রস এখনো সংগ্রহ করে না, একদম পুরোপুরি শীত পড়ে নাই, যার কারণে। হ্যাঁ, তো এটা একদম রাস্তার পাশেই। তো আপনাদেরকে গাছগুলা দেখাই একটু কাছ থেকে। এখানে কিন্তু অনেকগুলা গাছ আছে পাশাপাশি। এখানে তিন থেকে চারটা গাছ আছে, আবার ওই যে ওইখানে একটা, আবার ওই যে ওইখানে একটা, ওখানে আরো তিন চারটা আছে। তো এই হচ্ছে গাছ। তো মনে হয় চার থেকে পাঁচ দিনের মধ্যে তারা এগুলোর মধ্যে কলস বাঁধতে পারে। এই যে এখনো কিন্তু কোনো কিছুই ডাবানো হয় নাই, একটা কাঠি কিন্তু ডাবানো হয়, হ্যাঁ ডাবানো হয় নাই। তো পাশে আরো কিছু গাছ আছে, এগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো এই যে গাছ কিন্তু কাটছে, কিন্তু এখনো কোনো কিছু, সামনে আর কয়টা গাছ আছে। তো এই যে আরেকটা গাছ, এই গাছটা কিন্তু একদম ছোট, এটার পাশাপাশি, হ্যাঁ, তো এখনো কোনো ইয়া বাঁধা হয় না। এই যে কিছু এই রস খাইতেছে, রস কিন্তু হালকা হালকা আসে, এগুলো আপনার পিঁপড়া মাকড়ে খাইতেছে। তো আসলে পাশাপাশি খুব বেশি দূরে না, এই পাশাপাশি পনেরো থেকে বিশটা গাছ আছে এখানে একদম রাস্তার পাশে। এটা পড়তেছে পাঁচদোনা থেকে, মানে খুব বেশি দূর না, দূরে না, দুই কিলোমিটার হবে। তো এখানে দেখা যায় একটা গাছের মধ্যে শুধুমাত্র ইয়া বাঁধছে, একটা গাছের মধ্যে একটা পাত্র আছে, তাও কিন্তু রস নাই। এই টাইমে কিন্তু রস, আসলে এই টাইম কিন্তু গাছের মধ্যে রস থাকার কথা, একদম বিকাল টাইম, পাঁচটা বাজে বিকাল। তো আসলে পাত্রের মধ্যে কোনো রস দেখা যাচ্ছে না, অথচ কিন্তু এই রসগুলা পোকা মাকড়ে খাচ্ছে। হ্যাঁ, তো পাশাপাশি আরো কয়টা গাছ আছে, ওই যে ওই যে কয়টা গাছ, আবার এইদিকেও গাছ আছে। তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এখানে পনেরো থেকে বিশটা গাছ হবে মোটামুটি পাশাপাশি। হ্যাঁ, তো এখানে দু একটা গাছের মধ্যে লাঠি ডাবানো হয়েছে, কিন্তু রস নাই। এই গাছগুলোর মধ্যে কিন্তু এখনো রস হয় নাই। হ্যাঁ, এর মধ্যে যে কাপড় বাইধা রাখছে যেন পোকামাকড় যেন না ধরে।
তো আর চার থেকে পাঁচ দিন পর আসলে হয়তো বা পাওয়া যাইতে পারে। এই যে দেখেন ভালো ভালো অনেকগুলা গাছই আছে এখানে, পনেরো থেকে বিশটা, বিশটার কম হবে না। হ্যাঁ, এই যে এইখানে দেখা যাচ্ছে বারো চোদ্দটা, আবার ওই যে সামনে, হ্যাঁ ওই যে সামনে কটা গাছ, হ্যাঁ দেখতে পাইতেছেন, যেটা প্রথম প্রথমেই আপনাদেরকে দেখাইলাম, ওইখানে কিন্তু আপনার ছয় সাতটা, এখানে বারো থেকে চোদ্দটা গাছ আছে, হ্যাঁ চোদ্দো পনেরো ষোলোটা। তো এই যে গাছগুলো কিন্তু চাচ্ছে, কিন্তু এখনো রস হয় নাই। তো রস হইলে আপনাদেরকে আইসা ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখছেন এগুলোর মধ্যে কিন্তু এখনো এই যে গাছ কিন্তু কাইটা রাখছে, কিন্তু এখনো পাত্র বাঁধে নাই এবং রস কিন্তু পুরোপুরি হয় নাই এখনো। তো আজকে আজকে নভেম্বর মাসের তিরিশ তারিখ, তো এখনো কিন্তু বাঁধা হয় না। তিন থেকে চার দিন পর হয়তো বা বাঁধা হইতে পারে। আর কিছু গাছ আছে ও যে সামনে আপনাদেরকে দেখাই, এটা কিন্তু একদম বিজি রোড। হ্যাঁ, এটাও হইতেছে আপনার আমাদের ইয়া পাঁচদোনা থেকে চোর সিন্দুরে যে রোডটা গেছে ওই রোডটা। হ্যাঁ, তো পাঁচদোনা থেকে একদমই কাছে। তো যারা যারা নরসিংদীর মানুষ আছে তারা কিন্তু খুবই সহজে এই জায়গাটার মধ্যে আসতে পারবো। যদি আপনাদের প্রথমে এই গাছটা দেখাই একটু, একদম ছোট গাছ তো, এই যে এগুলো কিন্তু গাছ কাটা হয়েছে। হ্যাঁ, গাছ কাটা হয়েছে কিন্তু এখনো রস সংগ্রহ করতেছে না, কেননা শীতটা কিন্তু এখনো পুরোপুরিভাবে পড়ে নাই। হ্যাঁ, যার কারণে এখনো সংগ্রহ করার এর মধ্যে যায়নি। এই যে গাছ কিন্তু চাইছে, কিছু রস আছে, এই যে আসলে কিছু রস বার হইতাছে, এগুলা আসলে কিছু রস বার হইতাছে, কিন্তু এগুলা মানে খাওয়ার উপযোগী না। হ্যাঁ, একদমই কম, খুবই কম। পুরোপুরি শীতটা তো এখনো পড়ে নাই, যাতে এই রসটা সংগ্রহ করার উপযোগী হয়ে ওঠে নাই গাছটা। তো এই যে গাছগুলা কিন্তু একদম ছোট গাছ, তারপর কিন্তু গাছটা কাইটা রাখছে, রস পড়ার সাথে সাথে তারা কিন্তু এগুলার মধ্যে এই দিয়ে রাখবো যেন এই রসটা এইটার মধ্যে জমা হয়। হ্যাঁ, আর চার থেকে পাঁচ দিন পর, চার থেকে পাঁচ দিন পর হয়তো বা এটার মধ্যে পুরোপুরিভাবে একটু মোটামুটি রস সংগ্রহ করা উপযোগী হইতে পারে। হ্যাঁ, তো তখন আইসা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং সরাসরি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তখন যারা যারা আসতে আগ্রহী তারা কিন্তু আসতে পারবে। তো এটা কিন্তু একদম বিজি রোড, যার কারণে পুরোপুরিভাবে ভিডিও করতে পারতেছি না।
তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং পরবর্তীতে এই গাছের ভিডিওগুলো দেখার জন্য আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।